আসসালামু আলাইকুম, আমি ওমর নিজাম। আমি আজকে শেয়ার করব আমার উনত্রিশ হাজার কিলোমিটার পথ চলার অভিজ্ঞতা Yamaha F Z S version three এর সাথে। অনেকে আমাকে প্রশ্ন করেন স্পোর্টস ক্যাটাগরি থেকে কেন আমি কমিউটার সেগমেন্টে ব্যাক করলাম। সত্যি কথা বলতে এই বাইকটি আমার ছয় নাম্বার বাইক। এর আগেও স্পোর্টস ও অন্যান্য বাইক ব্যবহার করলেও এবার চিন্তা করলাম এমন একটি বাইক নিব যে বাইকটি আমাকে এবং আমার বাবাকে সিটি রাইডে কন্ট্রোল ও কমফোর্ট দিবে। সেই চিন্তা থেকে Yamaha F Z S version থ্রিটি নেওয়া। বাইকটি নেওয়ার ক্ষেত্রে যে দুইটি ব্যাপার আমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে তার মধ্যে একটি হলো আফটার সেল সার্ভিস এবং ইয়ামাহা লাইফস্টাইল। প্রথমত আমরা ভেবেছিলাম বাইকটা ম্যাক্সিমাম এক বছর ব্যবহার করব, দেন চেঞ্জ করব, কিন্তু আমরা সারপ্রাইজ হয়েছি বাইকটির পারফরমেন্সে, বিশেষ করে অফরোড ও সিটি রাইডে বাইকটির কন্ট্রোল ও কমফোর্টের কারণে। মাঝে মাঝে আমাদের নিজের কাজের জন্য অফরোড রাইড করতে হয়, সেক্ষেত্রে বাইকটির সাসপেনশনের পারফরমেন্স খুব ভালো। এছাড়াও যদি আমি ব্রেকিং সিস্টেমের কথা বলি, সিঙ্গেল চ্যানেল এবিএস হয় যে কোনো সিচুয়েশনে আমার কনফিডেন্ট কাজ করে বাইকটি কন্ট্রোল করার ব্যাপারে। আমি একদিনে একশো পঞ্চাশ কিলোমিটার রাইড করেছি, যার সর্বোচ্চ গতি ছিল একশো দশ কিলোমিটার। এছাড়াও রাতের রাইডিংয়ে হেডলাইটের পর্যাপ্ত আলো পেয়েছি। সব মিলিয়ে মেজর কোনো প্রবলেম বা ক্লান্তি অনুভব হয়নি। তবে হাইওয়ে রাইডিংয়ে আমি সবসময় সতর্ক অবলম্বন করি ওভারটেকিংয়ের ক্ষেত্রে, এবং অন্যকেও ওভারটেকিংয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে বলবো, কারণ Yamaha F Z S version three city রাইডিংয়ের জন্য বেস্ট। এসিআই মোটরসের কাছে আমার কিছু চাওয়া আছে। স্পেয়ার পার্টসের প্রাইস একটু বাজেট ফ্রেন্ডলি করলে ভালো হয়, এবং সার্ভিসে যারা আছেন তারা অবশ্য অনেক বেশি দক্ষ এবং প্রেশার নিয়ে কাজ করেন, কিন্তু কাস্টমারের প্রতি তাদের ব্যবহার আরেকটু বেটার হতে পারে। ওভারঅল Yamaha F Z S এর ইঞ্জিন পারফরমেন্স, কন্ট্রোল ও কমফোর্টের দিক দিয়ে আমি এবং আমার বাবা অনেক বেশি স্যাটিসফাইড। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি বাইকটি যতদিন বেটার পারফরমেন্স দিবে আমরা চেঞ্জ করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে রাইড করবেন। আল্লাহ হাফেজ।